আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো ড্রাইভিং সিটে বসলে আপনাদের প্রথম কাজ হচ্ছে ড্রাইভিং সিট অ্যাডজাস্ট করা। ড্রাইভিং সিট অ্যাডজাস্ট করতে হলে এই যে দেখেন যে লিভারটা আছে, উপর দিকে একটা টান দিবেন। এই আমি উপর দিকে একটা টান দিয়েছি, এই দেখেন সিট এখন সামনে পিছে আনা নেওয়া যায়। আপনারা যারা নতুন ড্রাইভার বা পুরন ড্রাইভার যারাই আছেন, সিট অ্যাডজাস্ট করতে হলে এটা আপনার উপর দিকে একটা টান দিয়ে সামনে পিছে আপনার শরীরের গঠন অনুযায়ী আপনারা সিট অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করা হয়ে গেলে আবার ছেড়ে দিবেন, এটা লক হয়ে যাবে। আবার মনে করেন যখন পিছনে যেটা আছে সিট, এইটা সামনে পিছে করার জন্য এই মনে করেন পিছনে নেওয়া দরকার, সামনে নেওয়া দরকার, এইটার জন্য কি করতে হবে জানেন? এই যে লিভারটা আছে, এই লিভারটা আপনি উপর দিকে একটা টান দিবেন, টান দিলে সিট পিছনেও যাবে সামনেও আসবে।